আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকের আমাদের অনলাইন ক্লাসের বিষয়বস্তু হচ্ছে মাধ্যমিক রসায়ন অধ্যায় 2 পদার্থের অবস্থা। তোমাদের একটু কনফার্ম করে নেই, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মূলত ক্লাস 9-এর জন্য। আর স্পেসিফিকভাবে যদি বলি, এটা হচ্ছে ক্লাস 9-এ এবছর যারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করছো ভোকেশনাল শাখা থেকে, ঠিক আছে, কারিগরি শাখায় যারা ক্লাস 9-এ পরীক্ষা দিচ্ছে তাদের জন্য আজকের বিষয়টা ভীষণ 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 ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা আশা করি এবছর আসবেই আসবে ইনশাআল্লাহ। এখন এই প্রশ্নটার গুরুত্ব বিবেচনা করে আজকে আমরা এটা একদম ফুললি ডিটেলস আলোচনা করব, ঠিক আছে। এই আলোচনা করার আগে তোমাদের একটু বলে নেই, এই আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে আমাদের মাধ্যমিক রসায়ন পৃষ্ঠা 34 অধ্যায় 2 এর একেবারে শেষের দিকে যে সৃজনশীল রয়েছে 2 নম্বর সৃজনশীলের ঘ, 2 নম্বর সৃজনশীলের ঘ। যেমন দেখো এখানে ঘয়ে বলা হচ্ছে উৎপন্ন সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। আমি এখানে কিন্তু লিখে রেখেছি, তোমরা বইয়ের হেল্প নিতে পারো এই প্রশ্নটার। এখন তোমরা দেখো এ প্রান্তের বস্তুটা হচ্ছে কি HCl, একইভাবে বি প্রান্তের বস্তু হচ্ছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এই দুটার কম্বিনেশনে তৈরি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এখন আমাদের এই কেমিস্ট্রির সমস্যাটা হচ্ছে কি, একটা বিষয় বোঝাতে গেলে আমাদের অনেকগুলো জিনিসের ডিটেলিং করতে হয়। তোমাদের ছোট্ট একটা উদাহরণ দেই আজকের এই উদাহরণের মাধ্যমে। দেখো এই একটা প্রশ্নের ব্যাখ্যা করতে গেলে আমাদের কতগুলো চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে হয়। তোমরা যদি দেখো এখানে একটু খেয়াল করো, এখানে কি দেওয়া আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, আর এখানে কি দেওয়া আছে HCl। এই দুইটার কম্বিনেশনে কিন্তু অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে, রাইট? এখন এই বিক্রিয়াটা বুঝতে গেলে আমাদের অধ্যায় 7 রাসায়নিক বিক্রিয়া, সেখানকার হচ্ছে প্রশমন বিক্রিয়া বুঝতে হবে। কোন বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। এখন তোমাদের অনেকেরই তো ধারণা নেই, যারা ক্লাস 9-এ রয়েছে হুট করে তো এটা বুঝবে না যে প্রশমন বিক্রিয়া কি। তারপর তোমাদের বলে রাখি, প্রশমন বিক্রিয়াটা হচ্ছে কি, অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ার মাধ্যমে লবণ এবং পানি তৈরি করার যে প্রক্রিয়াটা, এটাকে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া। কঠিন হয়ে যাচ্ছে। অ্যাসিড এবং ক্ষারের সমন্বয়, অ্যাসিড এবং ক্ষারের মধ্যে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি হওয়ার প্রক্রিয়াটাকে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া। আমি তোমাদের সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। অ্যাসিড, অ্যাসিড বলতে কি এখানে HCl, তার সাথে ক্ষার বলতে হচ্ছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। যারা একেবারে নতুন আছো তাদের জন্য বলে রাখি, অ্যাসিড চেনার জেনারেল একেবারে সাধারণ উপায় হচ্ছে সামনে কি থাকবে, H থাকবে বা প্রোটন থাকবে, ঠিক আছে। এখানে দেখো HCl এর সামনে কি আছে, H আছে, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আয়ন বা প্রোটন বলা হয়। আর একইভাবে ক্ষার চেনার উপায় হচ্ছে তার শেষে কি থাকবে, OH থাকবে। তাহলে অ্যাসিড চেনার সাধারণ উপায় হচ্ছে কি, সামনে কি থাকবে, প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আয়ন থাকবে, যেটাকে আমরা প্রোটন বলি। আর ক্ষারের শেষে বা পেছনের দিকে কি থাকবে, OH থাকবে।
এখন এই OHটা আবার কোথা থেকে পাবো আমরা? এটা হচ্ছে তোমাদের মাধ্যমিক রসায়ন বইয়ের 87 পৃষ্ঠায় দেওয়া আছে। তোমরা যদি পেজ নাম্বার 87 খেয়াল করো, কত পৃষ্ঠা? পেজ নাম্বার 87। এখানে দেখবে যে কিছু যৌগমূলক দেওয়া আছে। এই যৌগমূলকের কাছে পাবা OH। OHটাকে আমরা কি বলি? হাইড্রোক্সাইড বলি, হাইড্রোক্সিল বলি। আচ্ছা, এগুলো নিয়ে আরো একটা ভিডিও করবো আমরা, আপাতত এটা দেখি। তাহলে এই অংশটা হচ্ছে কি অ্যাসিড, এই অংশটা হচ্ছে কি অ্যাসিড, আর এই অংশটা হচ্ছে কি ক্ষার। এই দুইটা বিক্রিয়া করে কি তৈরি করবে? লবণ এবং পানি। এখন তৈরি হচ্ছে কি হবে? এই বিক্রিয়াটাকে যদি আমরা এরকম ভাবে চিন্তা করি, অ্যাসিডের H এক পাশে, ক্লোরাইড এক পাশে, এই অংশটাকে যদি এভাবে চিন্তা করি, অ্যামোনিয়াম এক পাশে, হাইড্রোক্সাইড এক পাশে, এখানে হচ্ছে H হচ্ছে কি প্লাস, Clটা হচ্ছে কি মাইনাস, এখানে অ্যামোনিয়াম অংশটা হচ্ছে প্লাস, OHটা হচ্ছে কি মাইনাস। এখন বিক্রিয়ার যে মেকানিজম, প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে এই প্রোটন অংশটা H প্লাসটা সবসময় বাইন্ড করবে OH এর সাথে, মানে H প্লাসটা সবসময় OH এর সাথে যৌগ গঠন করবে। তাহলে H plus OH মিলে কি তৈরি হবে? আমরা সবাই জানি কি তৈরি হবে, পানি। এরপরে যে অংশটা থাকলো, এই যে অ্যামোনিয়াম থাকলো আর এখানে ক্লোরাইড থাকলো, এই দুইটার কম্বিনেশনে কি তৈরি হবে? অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এই অ্যামোনিয়াম ক্লোরাইডেরই এখানে কি দেখা যাবে? সাদা ধোঁয়া দেখা যাবে। এখন এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, যদি ডিপলি যদি খেয়াল করি, এই বিক্রিয়াটাতে যে যৌগগুলো পার্টিসিপেট করছে তাদের জারণ মানের কোনো পরিবর্তন ঘটে না। এই জন্য এই বিক্রিয়াটাকে বলা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। এই জন্য যে কোনো প্রশমন বিক্রিয়া হচ্ছে কি নন রেডক্স বিক্রিয়া। আর একটা তথ্য দিয়ে রাখি, এই প্রশমন বিক্রিয়া হচ্ছে কি তাপ উৎপাদী বিক্রিয়া। এটা তোমাদের অনেকটা হেল্প করবে এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে। প্রশমন বিক্রিয়াটা হচ্ছে কি তাপ উৎপাদী বিক্রিয়া, এবং সকল প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে উৎপন্ন তাপের পরিমাণ প্রায় অলমোস্ট একই থাকে, মানে প্রতি ক্ষেত্রে তাপের মান প্রায় ধ্রুবক থাকে। এই তাপের মান হচ্ছে 57.34 কিলোজুল, 57.34 কিলোজুল। এটা যারা জেনারেল শাখা রয়েছে তাদের জন্য এই প্রশ্নটা জানা রাখা খুবই দরকার। এটা অনেক সময় এমসিকিউ আসে যে প্রশমন তাপের মান কত, প্রশমন তাপের মান কত? 57.34 কিলোজুল, মনে রাখবা কিন্তু। ওকে, এখন চলে আসি এই HCl আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড মিলে কি তৈরি হচ্ছে? পানি এবং অ্যামোনিয়াম ক্লোরাইড লবণ। এখন তোমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে তোমরা যদি একটু খেয়াল করো, প্রশ্নের মধ্যে বলা হচ্ছে 2 এর ঘ, উৎপন্ন সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। ঠিক আছে, এই কারণটা যদি ব্যাখ্যা করতে চাই তাহলে আমাদের মলিকুলার মাস জানতে হবে, আণবিক ভর জানতে হবে। এখন দেখো এই আণবিক ভর জানতে গেলে আবার আমাদের পর্যায় সারণী অধ্যায় যেতে হচ্ছে। তোমাদের মাধ্যমিক রসায়নের পেজ নাম্বার 62, 62 পৃষ্ঠা থেকে তোমরা এই পারমাণবিক ভরগুলো বের করে নিতে পারো। ঠিক আছে, এখন তোমাদের একটু হেল্প করে দেই।
এখন দেখো আমাদের বস্তুগুলো কি কি আছে। একটা অংশ হচ্ছে HCl, আর একটা অংশ হচ্ছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এখন মলিকুলার মাস বের করার নিয়ম হচ্ছে আমরা পর্যায় সারণী দেখে বসাই, হাইড্রোজেনের ভর হচ্ছে 1, এখানে একটা হাইড্রোজেন, এই জন্য 1 গুণন 1, ভর 1, হাইড্রোজেনের সংখ্যা 1, এই জন্য 1 গুণন 1। একটা পরমাণু থেকে আরেকটা পরমাণুতে গেলে আমরা কি চিহ্ন দিই? প্লাস চিহ্ন। ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে কত? 35.5, 35.5। ক্লোরিন আছে কয়টা? একটা, গুণন 1। তাহলে এখানে 1 গুণন 1 তার মানে 1, এখানে 35.5 গুণন 1 তার মানে কত? 35.5। এটার কম্বিনেশন বা যোগ করলে কত হয়? 36.5। ঠিক আছে। এখন দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড 62 পৃষ্ঠা, এটা কত পৃষ্ঠায় পাবো আমরা? 62 পৃষ্ঠায়। নাইট্রোজেনের ভর হচ্ছে কত? 14। নাইট্রোজেন আছে কয়টা? একটা, তাহলে 14 গুণন 1। এখানে হাইড্রোজেনের ভর হচ্ছে 1, হাইড্রোজেন আছে সংখ্যা কয়টা? 4টা, তার মানে 1 গুণন 4। এরপরে মূল হচ্ছে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে 16, 16 আর অক্সিজেন হচ্ছে কয়টা? একটা, তাহলে 16 গুণন 1 প্লাস হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর হচ্ছে 1, এখানে হাইড্রোজেন সংখ্যা হচ্ছে একটা, তাহলে 1 গুণন 1। বুঝা গেছে? এই অংশটা হচ্ছে নাইট্রোজেন, এটা হচ্ছে হাইড্রোজেন, এই অংশটা হচ্ছে অক্সিজেন, এই অংশটা হচ্ছে হাইড্রোজেনের জন্য। তাহলে এখানে 14 গুণন 1 14, 4 কে 4, 16 কে 16, 1 কে 1। এই পুরোটা যদি যোগ করি আমরা তাহলে 16 আর 14 30, 34 আর 1 35। ঠিক আছে? কারণ বিক্রিয়ায় যারা পার্টিসিপেট করছে, HCl এর ভর হচ্ছে 36.5, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে কত? 35। এখন তোমাদের যেটা মনে রাখা দরকার যে যে বস্তুগুলো বিক্রিয়ায় পার্টিসিপেট করছে যার আণবিক ভর বেশি, ভালোভাবে খেয়াল রাখবা, যার আণবিক ভর বেশি তার ব্যাপনের হার কম, তার মানে সে কম পথ যাবে। আর যার আণবিক ভর বেশি সে হচ্ছে অতিরিক্ত পথ অতিক্রম করতে পারবে। তাহলে এই দুটো বস্তুর মধ্যে ব্যাপনের হার বেশি কার? যার আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি। সরি, ইন্টারাপ্টের জন্য দুঃখিত। আমি আবারও বলছি যে যারা বিক্রিয়ক হিসেবে থাকবে এই বিক্রিয়ক পদার্থগুলোর মধ্যে যার আণবিক ভর বেশি থাকবে তার ব্যাপনের হার কম থাকবে। আবারও বলছি, যার আণবিক ভর বেশি তার ব্যাপনের হার কম, তার মানে সে হচ্ছে কম পথ অতিক্রম করতে পারবে। তাহলে এই দুইটা বস্তু কিন্তু এই কাঁচনলের দুই প্রান্তে লাগানো আছে, তার মানে এ প্রান্ত থেকে HCl এর বাষ্পটা এদিকে অগ্রসর হবে, একইভাবে বি প্রান্ত থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বাষ্পটা এই পথে অগ্রসর হবে, এবং এই দুইটার যেখানে সংযোগ হবে, যে জায়গায় এই দুটো পদার্থ একত্রিত হবে বা যে জায়গায় এই দুটো পদার্থ সংমিশ্রণ ঘটবে, সে জায়গায় বিক্রিয়াটা সম্পূর্ণ হয় কি তৈরি হবে? অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া। তো আমরা এখান থেকে ভর যদি হিসাব করে দেখি তাহলে HCl এর ভর হচ্ছে 36.5, সেখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে কত? 35। আমরা বলছি যার আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি, তার মানে সে বেশি পথ অতিক্রম করবে। তার মানে এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আর HCl এর মধ্যে এই কাঁচনলের ভিতরে কোন বস্তুটা বেশি পথ অতিক্রম করবে? Ammonium hydroxide. আমরা যদি এটাকে 50% বিবেচনা করি, অর্ধেক পথ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের জন্য, অর্ধেক পথ HCl এর জন্য, তাহলে দুইটা বস্তু দুই দিক থেকে যদি অগ্রসর হয় তাহলে কে বেশি পথ যাবে? Ammonium hydroxide. অপরদিকে HCl ও যাবে, কিন্তু HCl কি কম পথ যাবে। তার মানে এখানে যেখানে সাদা ধোঁয়াটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে কোন প্রান্তে সৃষ্টি হবে? এই প্রান্তে, কারণ এখান থেকে অর্ধেকের বেশি পথ অতিক্রম করবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, কারণ তার আণবিক ভর অপেক্ষাকৃত কম, যে কারণে তার ব্যাপনের হার বেশি, যে কারণে এই বস্তুটা কাঁচনলের অধিক পথ অতিক্রম করতে পারবে। এবং সাদা ধোঁয়াটা কার কাছাকাছি সৃষ্টি হবে? HCl এর কাছাকাছি। একইভাবে HCl এর যেহেতু ভর বেশি, সে কি হচ্ছে? অপেক্ষাকৃত কম পথ অতিক্রম করবে। তোমরা যে কোনো একটা ব্যাখ্যা দিতে পারো। তো আজ এ পর্যন্তই, আশা করি পুরো প্রশ্নটার অ্যাপ্রোপ্রিয়েট আনসার তোমরা দিতে পারবা। তো তোমাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই কন্টেন্টগুলো লাইক এবং শেয়ার করবা, একই সাথে নিয়মিত শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।